Hello everyone, Anuayantika লাইফস্টাইলে mini ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ হঠাৎ একটা প্রবলেমের জন্য আমাদের ট্রেনে করে যেতে হচ্ছে। আমি আর স্পন্দন এখানে যাচ্ছি, যদিও স্পন্দনের দরকারেই যাচ্ছি। আর এই যে দেখুন ট্রেনে কী ভিড়, এটা যেহেতু ক্যানিং লোকাল তাই সব সময় ভিড় হতে থাকে। আর আমি এখানে বসার জায়গা পেয়েছি, আর স্পন্দন তো বসার জায়গা পায়নি, ও দাঁড়িয়েছিল। তারপরে আমরা যে জায়গায় যাব সেখানে চলে এসেছি। আর ওর খুব খিদে পেয়েছিল স্পন্দনের, তাই জন্য ও একটা বিস্কুট কিনে এনেছিল আর আমি এখানে খাচ্ছিলাম। আমরা এসেছিলাম স্পন্দনের ফোনটা খারাপ হয়ে গেছে বলে একটা দাদার কাছে। দাদাটা হচ্ছে আমার একটা বান্ধবীর হাজব্যান্ড। তো যেহেতু দাদাটা আমারই পরিচিত, তাই জন্য স্পন্দন বলছিল আমি একা যাব না, তুই চল। তো তাই জন্য এসেছিলাম। আর তারপরে এখানে আমি দাদাটাকে বিস্কুট দিয়ে দিচ্ছিলাম। তারপরে দাদাটা দেখছিল যে ফোনটায় কী প্রবলেম হয়েছে। তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো, দাদা বললো যে আজকে হবে না, আমি নেক্সট দিন তোমাদের জানিয়ে দেবো। তো তাই জন্য ফোনটা আমরা রেখে চলে আসি। আর অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো, খুব খিদেও পেয়ে গেছিলো, কিন্তু সেই জন্য সেইভাবে দোকানও কিছু খোলা পাচ্ছিলাম না। তারপরে আমরা স্টেশনের কাছেই পকোড়ার দোকানটা পেলাম, তো এখান থেকে দুটো পকোড়া নিচ্ছিলাম। আর তার আগে আমি রাস্তায় আসতে আসতে ঠাকুরের প্রসাদ খিচুড়ি দিচ্ছিল, তো আমি এখানে এক প্লেট খিচুড়ি নিয়েছিলাম, কিন্তু এই যে খিচুড়িটা প্রায় খাওয়া হয়ে গেছে। আর স্পন্দন বললো আমি খাবো না। তারপরে এখানে পকোড়া নিতে নিতে দেখলাম ঘুগনি বিক্রি হচ্ছে। ঘুগনিটা একটু ঠান্ডা মতো হয়ে গেছিলো, কিন্তু খেতে দারুণ ছিল। তো এখানে আমরা ঘুগনি খেয়ে নিয়ে তারপর দেন বাড়ি চলে আসি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এই যে দেখুন আমরা প্রায় অনেক সাড়ে দশটার ট্রেনে আসছিলাম, তবুও ট্রেনে কী ভিড়। যাই হোক, আজ তাহলে আসি।